আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা রাখি আপনারা সবাই আল্লাহ পাকের অশেষ রহমতে ভালোই আছেন। আজকে নিয়ে আসলাম পাকোড়া রেসিপি নিয়ে। তাহলে দেখা যাক। কিছু পরিমাণ কলমি শাক নিয়ে নিলাম। কলমি শাকগুলো ধুয়ে পরিষ্কার করে কুচি কুচি করে নিলাম। এখন শাকের সাথে কিছু মশলা অ্যাড করে নিব। প্রথমে দিব পেঁয়াজ কুচি হাফ কাপ, দুইটা কাঁচামরিচ কুচি, এক চা চামচ আদা রসুন পেস্ট, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ লাল মরিচের পাউডার, হাফ চামচ হলুদের পাউডার ও স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। আর দিব একটা ডিম। এখন সব উপকরণ একসাথে মিশিয়ে নিব। মিক্স করা হয়ে গেছে। সবশেষে দিব হাফ কাপ চালের গুঁড়ো। আমার সবটুকু চালের গুঁড়োই লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে। চালের গুঁড়ো দিয়ে আবারও মিক্স করে নিলাম। এখন পারফেক্ট একটা ডো আকারে বড়ার শেপ করা যায়। এখন একটি প্যানে পরিমাণ মতন তেল দিয়ে তেলটা গরম করে নিলাম। এখন বড়ার শেপ আকারে তেলে দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়াম রেখে আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নিব।
যখন হালকা বাদামি হয়ে যাবে তখন পাকোড়াগুলো একে একে তুলে নিব। এভাবে আমি সবগুলো ভেজে নিব। সবগুলো ভাজা হয়ে গেছে, এখন পরিবেশন করে নিলাম। দেখুন কতটা লোভনীয় হয়েছে, খেতে অসাধারণ হয়েছিল। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ।